সুতরাং এখন মানুষ বলছে সবাইকে তো দেখলাম, একটাকে দেখি নাই, সেটার নাম কি? আরো জোরে বলেন, সেটার নাম কি? সেই জামাত ইসলামীকে নিয়ে আগামীর বাংলাদেশ আমাদেরকে গঠন করতে হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সামনে নির্বাচন আসতেছে, তো আমাদের গ্রাম বাংলার সকল প্রকার মানুষের মুখে মুখে একটাই বুলি উঠে গেছে, যেটা বগুড়ার ভাষায় বলে বুলি। তো সবাই বলতেছে যে আমরা সব দলকে দেখা শেষ, এবার আমরা জামাতে ইসলামীকে দেখতে চাই, যা ভিডিওর শুরুতে আপনারা শুনলেন। তো জামাতে ইসলামীকে সবাই একবার দেখতে চায়, সবাই এখন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, আওয়ামী লীগ, বিএনপি বলেন, যে কোনো দলের লোকজন সবাই বলতেছে যে আমরা হাসিনাকে দেখেছি দীর্ঘদিন, খালেদা জিয়াকে দেখেছি, সবাইকে দেখা শেষ, এরশাদকে দেখেছি, এবার আমরা জামাতে ইসলামকে এককভাবে দেখতে চাই যে জামাতে ইসলামী দেশের জন্য কি করে। না হয় 5টা বছরের জন্য আমরা তাদের সুযোগ দিয়ে দেখি তারা কি করতে পারে। এত বছর ধরে এরা তো কিছুই করতে পারেনি, জামাতে ইসলামী দেশে শান্তি আনতে পারে কিনা। তো এই রকম কথাবার্তা কিন্তু সারা বাংলাদেশেই চলতেছে। তো সেই কথাটাই বলেছেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সাহেব। তো দর্শক চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আমরা এই যে দুনিয়ায় বসবাস করছি এটা খুবই ক্ষণিকের একটা সময়, এটা কোনো স্থায়ী ঠিকানা আমাদের নয়। আমরা সবাই মূলত ছিলাম বেহেশতে, সেই বেহেশত থেকে আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছেন নেক আমলের পরীক্ষা নেয়ার জন্য। যদি আমরা নেক আমল করতে পারি, আল্লাহ আমাদের জন্য যে বেহেশত নির্ধারণ করেছেন সেই বেহেশতে গিয়ে চিরস্থায়ীভাবে আমরা বসবাস করব। কিন্তু দুনিয়ায় এসে দুনিয়ার লোভ এবং মোহে পড়ে আমরা যদি মিথ্যা এবং আমরা যদি অশ্লীলতা, বেহায়াপনা, দোষ, দুর্নীতি এবং সব ধরনের পাপাচারের সাথে যদি আমাদের সম্পর্ক তৈরি হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিবেন এবং যারা যে পরিমাণ অন্যায় করব, অপকর্ম করব, সেই পরিমাণ শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। বিশেষ করে আল্লাহ আমাদের চলার পথ হিসাবে নির্ধারণ করেছেন ইসলামকে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য মনোনীত পথ চলার ব্যবস্থা হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা বলেছেন এই ইসলাম ছাড়া অন্য কোনো পথ বা মতে যদি কেউ চলতে চায় তাহলে তার সেটা আল্লাহ কবুল করবেন না।
আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম বাদ দিয়ে মানুষের মন গড়া, নিজের মন গড়া ইচ্ছা মতো যদি পরিবার, সমাজ, রাষ্ট্র চালাতে চায়, তাহলে তার ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে দুর্গতি আসবে, অশান্তি আসবে, বিশৃঙ্খলা হবে, বৈষম্য হবে, জোর যার মূল্য তার নীতি কায়েম হবে, চোর, ডাকাত, বদমাশ, দুর্নীতিবাজদের শাসন কায়েম হবে, আর গণমানুষ অধিকার হারা হবে। আজকে আমাদের বাংলাদেশের দিকে যদি তাকান, সংখ্যাগরিষ্ঠ মানুষ আজকে অধিকার বঞ্চিত। আজকে তারা ন্যায্য অধিকার পায় না। সামান্য একটা কোনো কাজের জন্য যদি কোনো অফিসে যায়, ঘুষ দেওয়া ছাড়া অফিসের লোকেরা কাজ করতে চায় না। ঘুষ, দুর্নীতি আর সব ধরনের অপকর্ম এখানে সবচেয়ে বেশি বৈধতা পেয়েছে। ভালো কাজকে এখানে হাসাহাসি করা হয়। আজকে সমাজের নেতৃত্বে এই ইউনিয়ন কাউন্সিলের মেম্বার থেকে শুরু করে সিটি কর্পোরেশনের কাউন্সিলর থেকে শুরু করে এমপি, মন্ত্রী পর্যন্ত সামান্য ব্যতিক্রম ছাড়া বেশিরভাগ চোর, ডাকাত, বাটপার এবং দুর্নীতিবাজরা নেতৃত্বে বসে আছে। এদের কারণে বিগত 53 বছর বাংলাদেশ যারা শাসন করেছে, এই শাসনের মাধ্যমে আমরা সুখ পাইনি, শান্তি পাইনি, শৃঙ্খলা পাইনি, নিরাপত্তা পাইনি, উন্নতি লাভ করতে পারিনি। সুতরাং বাংলাদেশকে যদি উন্নত করতে হয়, আইন লাগবে, আল্লাহর আইন। আল্লাহর আইন যদি কায়েম হয়, থেকে অধিকার পাবে, শিশু তার অধিকার পাবে, নারী তার অধিকার পাবে, শ্রমিক তার অধিকার পাবে, যুবক তার অধিকার পাবে, ছাত্ররা অধিকার পাবে, সাধারণ মানুষ পাবে, সিনিয়র সিটিজেনরা পাবে। সবাই যার যার জায়গায় সম্মান, মর্যাদা, নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে। আজকে একটা শিশুরও কোনো নিরাপত্তা নাই। আপনার শিশুটা ঘর থেকে বের হয়ে যদি এদিক ওদিক চলে যায়, এই সমাজের এই লম্পট মানুষেরা তাকে ছিনতাই করে নিয়ে বিক্রি করে দিবে। আজকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সমাজের একটা মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই। তার কারণ হলো আল্লাহর আইন বাদ দিয়ে যে আইনই পরিচালনা করা হোক না কেন, সেই আইনের মাধ্যমে মানুষ ধোঁকাবাজি শিখে, চুরি শিখে, মাস্তানি শিখে, ডাকাতি শিখে, দুর্নীতি শিখে, সমাজকে তারা তিলে তিলে খারাপের দিকে নিয়ে যায়। এই অবস্থায় বাংলাদেশকে যদি পরিবর্তন করতে হয়, এখানে আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ পরিচালনা করতে হবে। আল্লাহর আইন এটা হচ্ছে সবার অধিকার প্রতিষ্ঠার আইন। আল্লাহর আইন যদি কায়েম হয়, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। এদেশে বাজেটে পরিমাণ এলোকেশন দেওয়া হয় এক বছরে, এই পরিমাণ টাকা বাংলাদেশের ধনীদের কাছ থেকে যদি জাকাত আদায় করা হয়, বাজেট পরিমাণ টাকা শুধু জাকাত খাত থেকে আসবে।
আর এই টাকা রাষ্ট্র যদি সমবন্টন করে, ইনসাফপূর্ণভাবে বন্টন করে, বাংলাদেশে একটা গরিবও খুঁজে পাওয়া যাবে না। এই বিগত পতিত স্বৈরাচার যে পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে, সে কত টাকা পাচার করেছে, এই টাকা যদি পাচার না করত বাংলাদেশে এক টাকাও ঋণ হতো না। আজকে বড় বড় মেগা প্রজেক্ট কিছু বাস্তবায়ন করেছে, প্রত্যেকটা যা খরচ হওয়ার কথা তার চেয়ে 10 গুণ টাকা বেশি খরচ করে সেই প্রজেক্টগুলো বাস্তবায়ন করেছে। এতে কি আমরা লাভবান হয়েছি না আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি? আমরা ঋণের ভারে জর্জরিত হয়েছি। সুতরাং আজকে এই পুরাতন ধাঁচের যে রাজনীতি, পুরাতন যে নেতৃত্ব, পুরাতন যে ব্যবস্থা, এটাকে ব্যঙ্গে চোরমার করে দিয়ে নতুন করে বাংলাদেশকে গঠন করতে হবে। আগে মানুষের চরিত্র গঠন করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, অর্থনীতিকে সুদমুক্ত করতে হবে, বরং এখানে কর্জে হাসানা সিস্টেম চালু করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু, যাদের সামর্থ্য আছে আপনার আশপাশের লোকদেরকে কর্জে হাসানা মানে হলো বিনা সুদে কর্জ দেওয়া। আপনি যদি 10,000 টাকা দেন, 10,000 টাকাই ফেরত পাবেন, 10,001 টাকা পাবেন না। কিন্তু আল্লাহ আপনাকে 10,000 না, আল্লাহ বলেছেন আপনাকে 10 গুণ বাড়াইয়ে দিবেন। পাবেন হলো আল্লাহর কাছে। আপনি বান্দাকে ইহসান করার কারণে বান্দা সুদ থেকে মুক্তি পেল। আজকে সুদের অক্টোপাসে আমাদের কৃষকরা, শ্রমিকরা, আমাদের সাধারণ শ্রেণীর মানুষরা তাদের বাড়িঘর পর্যন্ত বিক্রি করে দিতে হয় সুদের কারণে। এই সুদ প্রথা বন্ধ করা যাবে। আমরা কর্জে হাসানা ব্যাংক করব, আমরা কার্ড দিয়ে দিব, আপনি একটা লিমিট করে দিয়ে দেওয়া হবে, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত উঠাইতে পারবেন, আবার জমা দিবেন, উঠাইবেন, আবার জমা দিবেন, জীবনযাত্রাটা সহজ হয়ে যাবে। এরকম একটা সুন্দর চিন্তা বাংলাদেশের কয়টা পলিটিক্যাল পার্টির আছে? আছে? পলিটিক্যাল পার্টির নাই। তাদের চিন্তা হলো খাই দাই আর ফুর্তি করা। ঠিক আছে? জামাত ইসলামী মানে এটা না যে আমরা জামাতের লোকেরাই খালি পার্লামেন্টে থাকবো। আমরা যদি ক্ষমতায় যাই, অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকেও পার্লামেন্টে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। অন্যরাও থাকবে, আলেম ওলামারা থাকবে, উচ্চ শিক্ষা শিক্ষিত লোকেরা থাকবে, শ্রমিকদের প্রতিনিধি থাকবে, ডাক্তারদের থাকবে, আইনজীবীদের থাকবে, আলেমদের থাকবে, কৃষকের থাকবে, সবার প্রতিনিধি নিয়ে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট, যাতে সবাই যার যার কথা পার্লামেন্টে বলতে পারে। শ্রমিকরা যদি পার্লামেন্টে থাকে তাহলে অধিকারের কথা পার্লামেন্টে বলবে, পার্লামেন্টে আইন পাস হবে, অটোমেটিক্যালি তার দাবি পূরণ হয়ে যাবে, রাস্তায় নামা লাগবে না, ঠিক কিনা? আমরা একটা ইনক্লুসিভ পার্লামেন্ট, ইনক্লুসিভ সরকার কায়েম করব যদি জনগণ আমাদেরকে আগামী দিনে দেশ পরিচালনার চাবিকাঠি দেয় ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা সেলিমউদ্দিন সাহেবের ভিডিওটা দেখলেন, তো আপনাদের এলাকার খবর কি, আপনাদের এলাকায় জামাতে ইসলামী কেমন জনপ্রিয়তা, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।